বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার চলে এসেছি নৈহাটির রাজেন্দ্রপুর চারাপোনার মার্কেটে। দেখে নাও, একটু মার্কেটের ছবিটা দেখিয়ে দিচ্ছি। আর এমনি শীতকালের একটু মার্কেটটা কমা থাকে অন্যান্য সময়ের মতন, লোকেরাও শীতকালটা অ্যাভয়েড করে, আর মাছের ব্রিডিংও হয় না, তাই মাছের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু মার্কেটটা চলে সারা বছরই। তো চলো আজকে দেখে নিই মার্কেটে কীরকম কী মাছ রয়েছে। আর ভিডিওতে যেরকম কমেন্ট আসছিলো মাগুর মাছের যদি পাই সেটা জানবো। আর মনোপিয়ার এক দাদা কমেন্ট করেছিল মনোপিয়ার হ্যাচারি, সেটাও যদি কোনো মনোপিয়া সেলার থাকে তার সঙ্গে কথা বলে জেনে নেবো। তো চলো দেখে নিই কীরকম কী কালেকশান রয়েছে, দাম টাম সবই থাকছে ভিডিওতে। যদিও সেটা আজকের জন্য প্রতিদিনই দাম ওঠানামা করে, আমি তবু জিজ্ঞাসা করব আজকে কীরকম কী রেট চলছে। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হলো
এক কাকার কাছে এসেছি, মনোপিয়া রয়েছে।
হ্যাঁ,
এটা কি আপনার কাছে সবথেকে বড় সাইজ?
না এটা মিডিয়াম।
এটা মিডিয়াম। আপনার কাছে দুটো সাইজ রয়েছে তো বোধহয় নাকি?
না, একটা রকমের এক যে সাইজ আছে।
আজ একটাই রয়েছে, দুটো হাঁড়িতে কি তাহলে একই জিনিস?
হ্যাঁ, দুটো সাইজে, দুটো হাঁড়িতে একই মাল।
আচ্ছা আচ্ছা, এটা কিলোতে কতটা বসবে?
কিলো তো আপনার 150 হবে।
150 পিস।
হ্যাঁ, 150 পিস।
আর দামটা কি কাকা বলা যাবে
দামটা মোটামুটি 180 টাকা আজকের রেট।
আজকের রেট? আচ্ছা, আমার ভিডিওতে একজন কমেন্টস করছিলেন যে মনোপিয়ার মানে হ্যাচারি কি এখানে আছে কোথাও?
না, আছে না, আমরা নিয়ে আসি এক জায়গা থেকে।
আপনারা অন্য কোথাও থেকে নিয়ে আসি, এর কি ব্রিডিং এখানে হয় না?
নিয়ে আসেন না।
ওকে, ঠিক আছে। অন্যান্য মাছের তো হয়, মনোপিয়াটা এখানে হয় না, তাই তো?
না, মনোপিয়াটা অন্য অন্য মাছের।
আপনারাও তাহলে বাইরে থেকেই নিয়ে আসছেন।
হ্যাঁ, বাইরে থেকে নিয়ে আসি।
ওকে, ঠিক আছে। একটু কাকা আপনার কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন?
9331923883।
আচ্ছা, এই শীতকালে এই মার্কেটের টাইমটা কি কিছু চেঞ্জ হয় না একই থাকে?
একই থাকে, একই থাকে।
একই থাকে। ধন্যবাদ। এখানে আরেকটা কাকার কাছে এসেছি, কিন্তু কাকা ওই সাইডে আগুন সেকছে, তাই এলো না। আমি একজনকে রিকোয়েস্ট করে ডেকে নিয়ে এসেছি।
এটা লোকাল শিঙি।
এটা লোকাল, আগে যেটা ছিল ওটা দেশি,
হ্যাঁ, আর ওটা দেশি, আর এটা লোকাল শিঙি।
এটা লোকাল সিম। আচ্ছা, এর রেটটা বলা যাবে কীরকম?
হ্যাঁ, রেটটাও
এটা কি কম হয় না বেশি হয়? এটা এর লোকালটার দামটা বেশি হয়।
বেশি হয় এই মাছটা, রেটটা বেশি হয়, একটু বেশি হয়। এই মাছটা কাটে না সহজে, এই মাছটা ভালো হয় তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1.5 টাকা করে বল না পারবে, 1.5 টাকা করে বল।
হ্যাঁ
এ কি একটাই সাইজ রয়েছে নাকি?
হ্যাঁ, একটা সাইজ আছে আর একটা সাইজ আছে এই যে।
এটা সব থেকে ছোট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কি লোকাল?
এটাও লোকাল, লোকালই পাওয়া যায়।
আচ্ছা, এই কাকার কাছে সব লোকালই রাখে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই মাগুর
বাকি মাগুর রয়েছে?
এই যে এইটা।
আচ্ছা, এক্ষুনি বলছিলাম মাগুর মাগুর, তো মাগুর।
দাদুর এমনি গান মারা কাছে ছেড়ে দে, চুপি মারিস না।
ছিনালি করছে বিশাল।
আচ্ছা, এটা মাগুর রয়েছে,
হ্যাঁ, দেশি মাগুর।
দেশি মাগুর। আচ্ছা, শীতকালে সব মাছ একটু শান্ত হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর গায়ে ওই দাগ দাগ থাকে নাকি মাগুরের?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই তো দেশি মাগুরের এ আছে, এই যে দাগটা দেখায়।
আচ্ছা, হ্যাঁ, ওই টাইগার টাইগার ইয়ে প্যাটার্ন রয়েছে।
হ্যাঁ,
এটা কি বড়বেলাতেও থাকে?
না বড় বেলাতে সরে
বড়বেলাতে চলে যায়, শিঙির মতনই একই রকম প্রায় হয়ে যায় না?
একদম। হ্যাঁ, হলুদ হয়ে যাবে বড়।
এটা কেজিতে কতগুলো বলা যেতে পারে?
এটা কেজিতে 700 পিস দাঁড়াবে, আর কেজি হচ্ছে তোমার 2100 টাকা কেজি।
700 পিস দাঁড়াবে, 2100 টাকা। আচ্ছা, শিঙির থেকে মাগুরের দামটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, সবসময় বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক দাদার কাছে এসেছি, জাপানি পুঁটি। জাপানি পুঁটি, হ্যাঁ, প্লেন পুঁটিটা আছে না? না দাদা? হ্যাঁ, এই তো কেজি হিসাবে না পিস হিসাবে?
সব কেজি।
কেজি হিসাবে। কেজিতে কতটা আসবে এটা?
কত 120-30টা হবে।
130টা। একটাই কি সাইজ রয়েছে আপনার কাছে?
হুম হুম।
একটাই সাইজ রয়েছে। আচ্ছা, কেজি কি কীরকম দাম বলা যাবে? আজকে কি রেট চলছে?
এ 200 টাকা।
আজকের জন্য 200 টাকা। শীতকালে কি দামটা বেড়ে যায়?
না, এরমই চলে।
এই রকমই থাকে মোটামুটি। আচ্ছা, আপনার কাছে কি শুধু এই জাপানি পুঁটি রাখেন আপনি, না সব ধরনের সব রকম মাছই থাকে?
না, সব রকম মাছ থাকে।
আজকে জাপানি পুঁটি নিয়ে এসছেন, চারটেই জাপানি পুঁটি তো?
হুম।
আচ্ছা, একটু আপনার যদি কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারেন।
কন্ট্যাক্ট নাম্বার এই যে সুদীপ্তর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও, এই যে।
আপনার কাছে
হ্যাঁ,
একটু বলে দিন যদি সম্ভব হয়।
8981266409।
ধন্যবাদ। একটু নামটা বলে দেবেন।
Sudipta Ghosh.
আচ্ছা, ভেটকি রয়েছে কিরকম 6 ইঞ্চির ওপর আছে না 5 ইঞ্চি?
কি আছে? আছে 5 6 5 6।
এটা কি আপনার কাছে সব থেকে বড়?
না না, আরেকটা আছে, একটা আছে।
আচ্ছা, এটা ওটা কিলোতে কতগুলো আসবে?
এটা বড় কিলোতে বলা যাবে না, আমরা তো পিসে বেশি।
আচ্ছা, কিলো আপনাদের পিস হিসাবে, হ্যাঁ ঠিক।
এই যে বড় মাছ,
আচ্ছা, এইটা অনেকটাই বড়, 8-10 ইঞ্চি বোধ হয় নাকি?
এটা বড় মাছ, হ্যাঁ 8 ইঞ্চি 10 ইঞ্চি হবে,
8-9 ইঞ্চি তো হবেই। হ্যাঁ, পিস হিসাবে
সব কিছু
একটা সাইজ। আর এগুলো চিতল আছে,
চিতল দেখেন,
এটা কি আপনার কাছে ছোট না এর থেকে একটা ছোট দেখছি?
বড় মাছ আছে, বড় মাছ আনা হয়নি, বাজার কিনলে মানে
আনা হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলোও কি পিস হিসাবে?
সব পিস হিসাবে। এই লাইনটা যত মাছ আছে সব পিস হিসাবে, সব পিস হিসাবে।
পিস হিসাবে। বাহ, খুব ভালো। বলুন আপনার কন্ট্যাক্ট নাম্বার।
7003048072 একটা, আরেকটা নাম্বার আছে 7278963468।
ধন্যবাদ।
Asit Ghosh.
আচ্ছা, এই এক কাকার কাছে এসেছি।
দামের কথা কিছু জিজ্ঞেস করতে হবে না, এমনি দেখেন, এমনি এমনি তুলে নিয়ে যান, দামের কথা জিজ্ঞেস করবেন
এটা কি কাকা সব থেকে ছোট তোমার কাছে?
না। না, এ মাঝারি।
মাঝারি। এ কেজি হিসাবে না পিস হিসাবে?
কেজি কেজি
কতটা আসবে কেজিতে?
120টা।
120টা।
কাকার ফটো তোলেন, সব ফটো তুলবে।
আচ্ছা, আর এরপরে কি সাইজ আছে একটু দেখাও।
এই আছে 250।
মানে কেজিতে 250।
হুম,
এটা সব থেকে ছোট?
হ্যাঁ,
বাহ, কি সাইজ আছে এটার? 2.5-3 ইঞ্চি, 3 ইঞ্চি প্লাস রয়েছে না? ঠিক আছে। এ সবই এই মাগুর?
এই হ্যাঁ হ্যাঁ, সবই মাগুর। এই দেখেন, এই নেন।
এটা কি সব থেকে বড়?
হ্যাঁ,
বাহ, অনেকটাই বড় হয়ে গেছে। কেজিতে কত? এটা 10-12টা আসবে বোধহয় নাকি?
50টা।
50টা আসবে? ঠিক আছে। আর এইটায় কি আছে?
ওই ওই ওই
ও আচ্ছা, ওই প্রথমে যে ছোটটা দেখিয়েছিলে।
এই যে।
ঠিক আছে। তো কাকা একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবে?
না না না, ওসব নাম্বার ফাম্বার নেই।
নাম্বার দেওয়া যাবে না, ঠিক আছে।